আসলে অনেক দিন ব্যবসা করতে করতে টুকিনাকি কিছু বক্সের প্রবলেম হয়। দেখতে পাচ্ছেন এখানে দুইটা জেবিএল স্পিকার আছে। তো এই স্পিকারের তুলনায় এই স্পিকারটা রেট কম, প্লাস এটার সাউন্ড বেজও একটু কম। এই স্পিকারটা মূলত ভালো মানের, আর এই স্পিকারটা মিডিয়াম কোয়ালিটির। দেখতে পাচ্ছেন এটা কিন্তু হালকাটা একটু পার, মানে পেপারটা কিন্তু একটু নীল টাইপের, আর এটা কিন্তু একটু লালচা কালারের। তবে লালচা কালারের স্পিকারগুলো ভালো বাজে। তো সবাই জানে না, দুর্গাপূজা চলে গেল, তো এই বক্সগুলার মানে ভাড়ার এত প্রেশার ছিল, সেই জন্য আর কি আমরা খুলতে পারি নাই। এই একটা স্পিকার দিয়ে আমরা ছোটোখাটো যে বিয়ের অনুষ্ঠান, পিকনিকের ভাড়াগুলো পার করেছি। এখন অনুষ্ঠান শেষ, আগামীকালকে আবার ভাড়া আছে বিধায় আমাকে এটা খোলা লাগলো। এটা কেন বাজতেছে না সেটা দেখার জন্য। এর আগে দেখতে পাচ্ছেন এখানে যে লুক রয়েছে একটা স্পিকারের কয়েলের, তো এখানে নষ্ট হয়ে গেছিলো প্রায় দুই বছর আগে এটা ঠিক করেছিলাম। দুই বছর না হলেও দেড় বছরের মতন হয়তো বা হবে, আমার সঠিক খেয়াল নাই, তবে দেড় বছর ধরে নিতে পারেন। তো এখন দেখি মামা তাহলে স্পিকারটা তুলো, আমরা দেখি স্পিকারটার কোথায় থেকে সমস্যা। আমরা নাটগুলা খুলে নিয়েছি, আমাদের স্পিকারের টার্মিনালের তারগুলো আগে আমরা খুলে নিই। হ্যাঁ মামা স্পিকারটা উপর করো। দেখতে পাচ্ছেন এই লুকটা কিন্তু আমরা আগে লাগিয়েছিলাম। তো এটা আসলে মূলত যারা সাউন্ডের ব্যবসা করেন এটা পুরাতন একটা রোগ, এই রোগের কোনো চিকিৎসা নেই। স্পিকারের টার্মিনালের তার পূর্বে নষ্ট হবে, এটা স্বাভাবিক। আর স্পিকারের যখন বয়স হয়ে যায় তখন এটার কিছু করা থাকে না, এটা নষ্ট হবেই, এটা আসলে কিছু করার নাই, এটা সবার কপালেই হয়। কেউ কেউ যারা আসলে নতুন ব্যবসা করতেছেন, সাউন্ডের ব্যবসার বয়স কম, তাদের জন্য হবে না। আমরা স্পিকার স্টিকারটা আপনাদেরকে একটু জ্বালা দেখাই। এই স্পিকারটা কিন্তু খুবই ভালো, মানে দেখতে পাচ্ছেন জেবিএল, জেবিএল এটমস, এখানে মডেল নাম্বার দেওয়া রয়েছে, ইউএসএ লেখা আছে। মূলত এটা স্টিকার, এটা চায়না স্পিকার। তবে স্পিকারটার বয়স অনেক দিন, প্রায় সাত বছর এই স্পিকারটার বয়স। এই স্পিকারটার বয়স চার বছর। এখনও কিন্তু এই স্পিকারটা প্রচুর বাজে। এইটার সাথে যদি সাউন্ডের তফাৎ করতে যান, এই স্পিকারটার আকাশ পাতাল তফাৎ হয়। এটাতে যতখানি সাউন্ড বেস দিতে পারে তার চেয়ে বেশি এটাতে দিতে পারে। যেহেতু আগের জিনিস আজীবনই ভালো ছিল। স্পিকারটার আমার মেন প্রবলেমটা খালি হচ্ছে লুকটার, দেখতে পাচ্ছেন। আমরা যদি একটু জানলা ঘুরাই, মামা স্পিকারটা একটু ঘোরাও, দেখতে পাচ্ছেন এটা হচ্ছে অরিজিনাল লুক। এই লুকটা মূলত আমাদেরকে কেটে গেছে, এটা আমরা চেঞ্জ করে আবার নতুন লাগাবো। আর এই পাশের যে লুকটা রয়েছে সেটা দেখতে পাচ্ছেন, এটা আমি কি লাগিয়ে দিয়েছি। তবে এটা একটা বলতে পারেন সাউন্ড সিস্টেম ভাইদের প্রতিনিয়তই যারা ব্যবসা করে এই রোগের আসলে সবাই সম্মুখীন হন, এটা আমি হয়েছি। তবে এই স্পিকারটা মানে খুবই ভালো মানের, এটা আমরা এখন লুকটা লাগিয়ে দেব।
আর আশা করবে আশা করি আপনারা যারা এই যে এখানে কিন্তু দুইটা তার দেখতে পাচ্ছেন, আমরা কিন্তু দড়ির মতন পাকিয়ে এটাকে ডবল করে নিয়েছি, লুকটা মোটা করে দিয়েছি। এটা দেড় বছর হয়ে গেল পাই, এটা নষ্ট হয় নাই। এটা কিন্তু চিকন, যেহেতু আমরা এই অরিজিনালের লুকটা পাই না, আমরা অনেকজনাই করি যে বাজার থেকে এরকম সাইজের তার নিয়ে এসে লাগিয়ে দিই। আসলে এটা যখন স্পিকারটা বাজে, যখন আসলে স্পিকারে কিন্তু একটা পেপারে যে পরিমাণে কম্পনের মতন ভাইব্রেশন করে, তখন কিন্তু এই লুক তারগুলার উপরই করে। আর এটা কাটার প্রথম কারণ হচ্ছে বয়সালাগুলাই বেশি কাটে, আবার এমপ্লিফায়ারের ওয়াট অতিরিক্ত বেশি হয়ে গেলে কিন্তু এই লুক যদি দুর্বল থাকে সেক্ষেত্রেও কাটে। তো এখন এটা আমরা ডবল করে নিয়েছি, আমরা লুকটাটা ডবল করে আবার একটু দেখাবো। পেপারটা আপনাদেরকে একটু জ্বালা উল্টিয়ে দেখাই, আশা করি দেখতে পাচ্ছেন। এখানে আমি এর আগেও লাগিয়েছিলাম, এটা আমি আসলে লাগাবো। আসলে স্পিকারের মূলত এই টার্মিনালের তারগুলা পুড়ে যাওয়া, যে লুক তারগুলা পুড়ে যাওয়া, এটা কোনো রোগ না, এটা নিয়ে দুশ্চিন্তার কিছু নেই, এটা সবারই কাটবে। যেহেতু কয়েলটা কাটেনি, দেখতে পাচ্ছেন অনেক বছর হয়ে গেল। এটা ষোলো ট্রানজিস্টার দিয়ে আমি বাজাই, এটা প্রচণ্ড ভালো বাজে। এটাকে আবার এটা আমরা ফিটিং করব, ফিটিং করে আপনাদেরকে ইনশাল্লাহ এটার সাউন্ড টেস্ট সহ আপনাদেরকে দেখাবো যে আসলে কেমন বাজে, আর কাদের কাদের আসলে এই সম্মুখীন হয়েছেন আশা করি কমেন্টে জানাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।